কিসের মধ্যে ওই যে
এই যে দুধ টানবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা মনে হয় কি
বাড়ি যা, হ্যাঁ?
আচ্ছা।
আর এটা একটা পবিসব কিনবেন, ওই ববিন কিনে ড্রেসিং করবেন আর ইঞ্জেকশন দিয়ে দাও।
ওই একই কেস
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগলের ম্যাসটাইটিস বা ওলান ফোলা রোগ নিয়ে। খামারি চিকিৎসার জন্য নিয়ে এসেছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। চলুন আমরা এই ছাগলের ম্যাসটাইটিস রোগের বিস্তারিত ভিডিওতে দেখে আসি এবং চিকিৎসা সম্পর্কে আমরা একটু পরে কথা বলবো। বন্ধুরা সঙ্গেই থাকবেন।
দুধ আবার বাড়াবো
গাও বানিয়ে নিয়েছেন।
ইয়ে নাই গো, ওটা ওই যে হনকার কি হনের জন্য হয়
ও
বুঝেছো নাই গো। বাবুরে
আর বেজা দুধটা নেই ছাগলের
বাচ্চা আছে না, বাচ্চা পায় না খিলাই থেকে
বাচ্চা আছে,
দুধ খায় না।
বাচ্চা খিলাবো না পারে
হেই এখানে ছাগল বাঁচে না।
ওই তো দূরে খিলাবো না,
দেখিলাম নি।
ওরা বাচ্চা খিলায়। হ্যাঁ টান্দা তুইলা কিসের মধ্যে ওই যে
ভাবি কবেন।
এই যে দুধ টানবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা মনে হয় কি
বাড়ি যা, হ্যাঁ?
আচ্ছা
আর এটা একটা পবিসব কিনবেন, ওই ববিন কিনে ড্রেসিং করবেন আর ইঞ্জেকশন দিয়ে দাও।
ওই একই কেস ওটা তো ইয়ে ফ্যানটাই
জানতে দাও, জানতে দাও।
ফ্যান কি করলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আপনার খামারের ছাগল যদি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয় তাহলে কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার খামারের ছাগলগুলো ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে? ছাগলের ওলান ফুলে শক্ত হয়ে যাবে। অনেক সময় সম্পূর্ণ ওলান শক্ত হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে অর্ধেক বা আংশিক বা একটি পাট শক্ত হয়ে গেছে। ছাগলের ওলান প্রচুর গরম থাকবে। এ সময় ছাগলের শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। ছাগল ওলানে তীব্র ব্যথা অনুভব করবে। ছাগলের বাট ধরে টান দিলে দুধের পরিবর্তেও রক্ত আসতে পারে এবং পুঁজ হতে পারে। এইসব লক্ষণ যদি খেয়াল করা যায় বা আপনি দেখতে পারেন তাহলে বুঝবেন যে আপনার ছাগল ম্যাস্টাইটিস রোগে বা ওলান ফোলা রোগে আক্রান্ত হয়েছে। সঠিক সময়ে যদি সঠিকভাবে আপনি এর চিকিৎসা করাতে না পারেন তাহলে সম্পূর্ণ ওলান নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় সম্পূর্ণ ওলান নষ্ট হয়ে পচে যায় এবং ছাগল মারা যায়। অনেক সময় একটি বাট নষ্ট হয়ে যায় বা একটি অংশ চিরদিনের জন্য একবারে মুখটা বন্ধ হয়ে যাবে আর দুধ আসবে না। এই জন্য সঠিক সময়ে সঠিক চিকিৎসার দরকার। এরকম কোনো লক্ষণ দেখলে যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নিন। এখন যেভাবে চিকিৎসা করাতে হবে, এই ছাগলটি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজিপুরে নিয়ে আসছেন। এটাকে চিকিৎসা প্রদান করা হলো ইনজেকশন জেন্টামাইসিন ম্যাস্টাইটিস রোগের জন্য অনেক ভালো কাজ করে। ইনজেকশন জেন্টামাইসিন দেওয়া হলো। এবং যেহেতু ছাগলের সময় ওলানের তীব্র ব্যথা অনুভূত হয়, অনুভব করে, এখানে পেইন কিলার ইনজেকশন দিতে হবে এবং সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন চালাতে হবে। তিন থেকে পাঁচ দিন চিকিৎসা দিলে যদি আপনার ভাগ্য ভালো থাকে সম্পূর্ণ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই সময় আপনার করণীয় হলো ছাগলের ওলানে প্রচণ্ড বরফ মেশানো পানি দিয়ে মানে ভিজে রাখা বা বারবার পানি দেওয়া, যাতে ছাগলের ওলানটা ঠান্ডা হয়ে যায়, অন্য কোনো সমস্যা না হয়। এবং সম্ভব হলে যে বাটটা ভালো আছে, যদি আপনার বাট দিয়ে দুধ বের হয়, সম্পূর্ণ ওলান মানে খালি করে ফেলাইতে হবে, দুধ ছেঁকে ছেঁকে একদম টানতে হবে যাতে সম্পূর্ণ ওলানটা খালি হয়ে যায়। এই সতর্কতা আপনাদেরকে থাকতে হবে এবং আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত ছাগল এবং ভেড়ার একটাই রোগ হয় মহামারী, পিপিআর রোগ। এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিন করায় নেবেন এবং কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন এবং অসুস্থ ছাগল ভেড়াকে সুস্থ ছাগল ভেড়া থেকে আলাদা রাখবেন। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।